Four point four gram C O two মোল সংখ্যা এ বি সি ডি চারটে অপশান রয়েছে, কোনটি সঠিক সেটা আমরা দেখে নিই। তো এখানে কার্বন ডাইঅক্সাইড সিও টু এর আণবিক ভরটা আগে আমাদের নির্ণয় করতে হবে। আণবিক ভর সমান হয়ে থাকে কার্বনের বারো, অক্সিজেনের মানে ও এর জন্য ষোলো, দুটো ও রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, তাহলে আমরা পাচ্ছি বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ, টোটাল চুয়াল্লিশ গ্রাম। আমরা এখানে লিখতে পারি চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড সিও টু এর মোল সংখ্যা ওয়ান। তাহলে আমাদের প্রশ্নে বলেছে four point four gram C O two এর মোল সংখ্যা হয়ে যাবে ওয়ান বাই চুয়াল্লিশ গুণিতক ফোর পয়েন্ট ফোর। তাহলে পয়েন্ট উঠে গেলে নিচে একটা দশ আসবে, চুয়াল্লিশ চুয়াল্লিশ কেটে গেল, থাকলো ওয়ান বাই টেন। তো এককে দশ দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব জিরো পয়েন্ট ওয়ান এত মোল। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশান এ।